আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন ভাইকে নিয়ে যিনি দীর্ঘদিন এবং উনি ভুগেছিলেন খুবই সুস্থ সামর্থ্যবান একজন মানুষ যিনি কখনো কাজকে ভয় পান না সব সময় কাজ করতে ভালোবাসেন তো সেই মানুষটার জীবনে যখন হঠাৎ করে এই সমস্যাটা শুরু হলো কি হয়েছিল ওনার জীবনে

আহ তখন কি কোনো সমস্যা দেখা গিয়েছিল তখন আমার ব্যথায় আমার শরীরে জ্বর চলে আসছিল ডক্টরের কাছে গিয়েছিলেন গিয়েছিলাম ব্যথার ওষুধ দিয়েছিল ভালো হয়ে কোনো এক্সরে বা কিছু করেছিল ডক্টর করেন আচ্ছা তো এরপর থেকে আপনি কি সমস্যাটা এরপর থেকে আমার সমস্যা হাঁটু ডাইন হাঁটু সমস্যাটা শুরু হয়েছে কি হতো মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা বা দীর্ঘ সময় হাঁটা চলে আমার কষ্ট হইতো হাঁটুতে ব্যথা পেত আচ্ছা হাঁটুতে ব্যথা হইতো তো ডাক্তারের এসে গেছিলাম ওখানে মানে

তখন আমি ওখানে ডাক্তার দেখাইছি ডাক্তার এক্স-রে করে অফিসে দেখছে হমম বলছে আপনার হাটুতে হাড়ি একটু সরে গেছে আচ্ছা বলল চিকিৎসা দিয়েছে দিছে ক্যালসিয়াম ওষুধ দিছে অনেক ওষুধ দিছে কিছু খেয়েছি যেন আমার রিঅ্যাকশন করছে বলে আচ্ছা

তো জানলেন কিভাবে যে এই ডিপিআরসি হসপিটাল এর চিকিৎসাটা আপনি পাবেন সেটা আপনি কিভাবে শিওর হয়ে আপনি এটা আমি ওখান থেকে আমি ইউটিউবে দেখতাম আচ্ছা স্যার এগুলো আমি প্রোগ্রামগুলো দেখছি এই ধরনের প্রোগ্রাম দেখছি অনেক ভালো হইছে আলহামদুলিল্লাহ আমার একটা আত্মবিশ্বাস হইছে স্যার এর প্রতি ওর জন্য আসছি সরাসরি চলে আসছি জি প্রথম দিন যখন স্যার কাছে আসলেন এবং স্যার আপনাকে দেখলেন কি বলেছিলেন স্যার সবকিছু ইয়ে করছে এক্সরে করছে পরীক্ষা করছে বলছি যে আপনার সমস্যা আছে কিছু মতো হয়ে গেছে তো আপনাকে এখানে ভর্তি হতে হবে হয়ে চিকিৎসা করুন বিশাল হয়ে যাবে সে ভাবছি আপনাকে আমি এখন অনেক আরাম পাচ্ছি কয়দিন হলো আজকে আজকে নয় দিন হয়েছে মাত্র নয় দিন গত পাঁচ বছর থেকে যে যন্ত্রণা আপনার পিছু ছাড়ছিল না সেটা মাত্র নয় দিন আলহামদুলিল্লাহ নামাজ নামাজ পড়ছি বসে আধা ঘন্টা বসে যেটা কিছুদিন আগে থাকতো আর সেটা এখন অনেক করতে পারছে না অনেক আরাম পাচ্ছে আমাদের দেশের আমরা বলবো না আসলে পুরো পৃথিবীতে এরকম অসংখ্য আমাদের ভাই বোনরা আছেন যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের জন্য আপনি কিছু বলবেন ইনশাল্লাহ সবাইকে আমি বলতেছি যে স্যারের কাছে আসেন ইনশাআল্লাহ আপনারাও আরাম পাবেন ব্যথা থেকে মুক্ত হবেন রোগ মুক্ত হবেন এটা আমি দর্শক শুনলেন তো এই যে আমার এই প্রবাসী ভাই যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আমরা বলি তাদের অবদান আমাদের দেশে যেমন অনেক বেশি তো এরকম হাজারো মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যায় ভুগছেন অনেকে দেখা যাচ্ছে চাকরি ছেড়ে ছেড়ে দিয়ে দিয়ে ব্যবসা সরাসরি বাসায় হয়ে তাদের বলছি চিকিৎসা নিন সুস্থ থাকুন এই ধরনের রোগের চিকিৎসা আছে বিনা অপারেশনে চিকিৎসা আছে এবং খুবই অল্প দিনের ভিতরে এখনকার আমাদের যে ধরনের টেকনোলজি গুলো বের হয়েছে আমাদের যে উন্নত প্রযুক্তি এর মাধ্যমে খুবই অল্প দিনের ভিতরে এই মানুষগুলো সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যেতে পারছেন এবং দেশের উন্নয়নে তার অবদান রাখতে পারছেন সো দর্শক ঘরে বসে থাকার কিছু নেই রোগ হলে চিকিৎসা নিন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল